হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। কালকে গণেশ চতুর্দশী, আর চতুর্দশীতে সবাইকে আগাম জানাই অনেক অনেক গণেশ চতুর্দশীর শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে বাড়িতে তৈরি করে ফেললাম মোদক, তাই ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো চলো সুজির মোদক আমি কীভাবে তৈরি করলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। আর এইরকম মোদক তৈরি করে কিন্তু আমরা গণেশ ঠাকুরকে দিতেই পারি। প্রথমে এক কাপ সুজি নিয়ে নিয়েছি, পরিমাণ মতো চিনি, আর নিয়ে নিয়েছি এলাচ, দুধ, ঘি আর হলো কিশমিশ। এই অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু আজকের মোদকটা তৈরি করব, আর ঝটপট কিন্তু তৈরিও হয়ে যাবে। আর এই রকম মোদক তৈরি করে কিন্তু আমরা গণেশ ঠাকুরকে দিতেই পারি। তো প্রথমে কড়াইতে আমি বেশ কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সুজি। আর ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিলে কি মানে বেশ ভালো একটা ফ্লেভার আসে মোদক থেকে। তো সুজিটাকে হালকা একটু ভেজে নিচ্ছি, যখন একটু লালচে লালচে হয়ে আসবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু সুজিটাকে বেশ মোটামুটি ভালো করে বেশ একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দোকানে কিন্তু মোদক পাওয়াই যায়, কিন্তু আমরা ঘরে তৈরি করে কিন্তু ঠাকুরকে দিতেই পারি। আমরা যেরকম লক্ষ্মী পুজোতে নাড়ু তৈরি করে ঠাকুরকে দিই, বাজারে তো নাড়ু পাওয়াই যায়, কিন্তু তারপরে সেই রকম মোদকও কিন্তু তৈরি করে দিতে পারি। তার মধ্যে এক কাপ দিয়ে দিলাম দুধ, দিয়ে এক কাপ দিলাম, বেশ আবারও এক কাপ দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার পরিমাণ মতো চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে এবার এলাচ দু তিনটে আমি ফাটিয়ে নিয়েছি, তাতে কিন্তু খুব সুন্দর একটা মোদক থেকে ফ্লেভার আসে। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। সুজিটা কিন্তু অনেকটাই তৈরি হয়ে গেছে। আরও সুন্দর একটু ফ্লেভার হওয়ার জন্য আরও এক চামচ ঘি দিয়ে দিলাম। যত পরিমাণ ঘি বেশি দেওয়া যাবে তত কিন্তু এর টেস্ট আর সুগন্ধ কিন্তু খুব ভালো হবে। ব্যাস, খুব নাড়াচাড়া করে একটুখানি ঠান্ডা করে নামিয়ে ফেলবো। অনেকটাই কিন্তু টেনে গেছে। এবার কিন্তু আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব সুজিটাকে। সুজিটাকে নামিয়ে নিলাম। এরপরে হাত দিয়ে ভালো করে এইরকম চটকে চটকে একটু মেখে নেব। আর একটু গরম গরম থাকতে যখন হাতে আপনি সইতে পারবেন সেই রকমভাবে কিন্তু মোদকটা তৈরি করতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু মোদকটা তৈরি হবে না, হালকা গরম থাকতে থাকতে কিন্তু মোদকটাকে তৈরি করতে হবে। এরকম হাতের সাহায্যে কিন্তু শেপ দিয়ে নিচ্ছি। এখন কিন্তু বাজারে মোদক তৈরি করার সাঁচও পাওয়া যায়, সেগুলো দিয়েও তৈরি করা যায়। সাঁচ না থাকলে কিন্তু আপনারা হাত দিয়েও মোদক তৈরি করতে পারেন। আর একটা চামচ নিয়ে নিলাম, আর চামচের পেছনটা দিয়ে একটু ডাবিয়ে ডাবিয়ে এইভাবে মোদকগুলোকে একে একে সব তৈরি করে ফেলবো। আর সুন্দর করে সাজানোর জন্য গায়ে একটা কিশমিশ দিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মোদক। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন রেসিপি নিয়ে।